বাংলাদেশি, তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে। তোরা
ভারতের হাই কমিশন কর্তৃক জানানো হয়েছে বাঁধ ইচ্ছাকৃতভাবে খোলা হয়নি, সেখানে সেই বাঁধের পানি বৃদ্ধি পাওয়ার জন্য অটোমেটিকভাবেই বাঁধ খুলে গিয়েছে। কিন্তু আসলে সেখানে কতটা সত্য আছে সেই কথাই সেখানে বাঁধের এক কর্মকর্তা যেভাবে হাস্যকর অবস্থায় বাংলাদেশের সেই মৃত্যুর মিছিল নিয়ে বর্ণনা প্রদান করছে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি। অবশ্যই পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাংলাদেশি, তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে। তোরা হাতে বুটকি বাইরে ভালো দুঃখ থাকবো চিরকাল। ভালো লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মেরে লামু। তোরা কিতা কইছ সেভেন সিস্টার রে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বাঁধ আগে দেখ, কই দে। ত্রিপুরা চাকমাঘাটের বাঁধের ইটা দিব চাইরা চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ। কুমিল্লা, চট্টগ্রাম, তোর বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরা রে জল দিয়া মেরে লামু বাংলাদেশি। <laughs> বুঝতেছে? তোরা আগে নিজের উটকির কি গন্ধ শুং, তোরা জল দিয়ে মারার লাগবো। এই, এদিকে চা, চল আমার লগে। এই, এদিকে আ। এবার তোর কারে কমু বাংলাদেশি, তোর কারে কমু ব্রিজের বান্ডি তুইলা দিত, তোরা বহিষ্কার। দেখ কেরমটা লাগে। এ কাহা, তুমি ব্রিজের বান্ডা তুইলা দাও, বাংলাদেশ বাইসা যাক। ও, দাও, তুইলা দাও। ও, দাও, দাও। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে যাবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড় আনাছে, তোরারে সেবাইয়া শেষ করে দিলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান তো।
আকস্মিকভাবে হঠাৎই কোনো প্রকার তথ্য না জানিয়ে ভারতের বাঁধ খুলে দেয়া, এমনকি বাংলাদেশের বন্যায় যেভাবে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, এমনকি সিলেট বিভিন্ন স্থান যেভাবে প্লাবিত হয়েছে।
বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
এখানে বাংলাদেশের পানি উন্নয়নের বোর্ডের যে 40টি সেই ব্যারেজের সেই গেট খুলে দিলেও সেখানে যেভাবে জোয়ার আসলে সেই পানি অপসারণ করতে দেখা যায় না, সেখানে সেই ভিডিও ক্লিপে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে।
উন্নয়ন বোর্ডের যে 40টি রেগুলেটর রয়েছে, যে আপনারা জানেন যে পাহাড়ি এই ভারতের বন্যার যে পাহাড়ি ঢলের পানিগুলো আমাদের ফেনী, এই ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া তিনটি উপজেলা প্লাবিত হয়ে আরো বিভিন্ন উপজেলা প্লাবিত হচ্ছে। এই মাঝে পুরো জেলার পানিগুলো নিষ্কাশন হচ্ছে আমাদের সোনাগাজী পানি উন্নয়ন বোর্ডের যে 40টি রেগুলেটর রয়েছে এখান দিয়ে। তো আসলে এই মুহূর্তে রাত 2টা 18 মিনিট, জোয়ার আসার কারণে এই পুরা পানি নিষ্কাশন, পানি যাওয়া বন্ধ রয়েছে, একদম স্থির হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আর পানি যাচ্ছে না। এখানে দায়িত্বপ্রাপ্ত একজন রয়েছেন আনসার সদস্য মোহাম্মদ ইব্রাহিম, আমরা ওনার সাথে কথা বলবো যে উনি বর্তমানে সার্বিক পরিস্থিতি সম্পর্কে বলবেন। জি ইব্রাহিম ভাই, আসলে এখন তো জোয়ার আসছে না, রাত প্রায় 2:30, তো এই <clears throat> জোয়ার আসার কারণে পানি এদিক থেকে যাচ্ছে না, ফেনী নদী থেকে প্রবাহিত হচ্ছে না।
জি। না। না,
তো আপনি কতক্ষণ থাকতে পারে এই জোয়ারের পানি এটা?
এই জোয়ার সর্বনিম্ন 3 ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ
জোয়ার আসাটা আপনার বন্ধ থাকবে সর্বনিম্ন 3 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর
আচ্ছা, এরপরে এই 3 ঘন্টা বলতে রাত কয়টায় শেষ হবে আনুমানিক?
আপনার এখন 3টা 5টা 5:30টায় বাটি পড়বে।
আচ্ছা, এখন এই কতটুকু এই পানির এখানে যে লেভেলটা হয়ে গেছে আপনি এই
আমরা এই যখন 12টার দিকে আপনি যখন একবার ভিডিও করছিলেন তখন আমরা বলছিলাম অলরেডি 60 সেন্টিমিটার।
হুম
এখন আপনি দেখেন, এখন আর আমার কাছে মাপার কোনো যন্ত্র নাই।
হুম
আমাদের এই অত্র এরিয়াটা সম্পূর্ণরূপে ডুবে গেছে, প্লাবিত। এখন আর আমি মাপি আপনাকে বলতে পারবো না 60-এ আছে না 70-এ আছে, কোনোটা বলার মতো আমার কাছে ক্ষমতা নেই।
আচ্ছা
কারণ যেহেতু আমার মিটার লেভেল সবগুলাই পানির নিচে অলরেডি গত 15 মিনিটের ভিতরে ডাউন হয়ে গেছে।
আচ্ছা, তো এই 3 ঘন্টা পর্যন্ত যদি পুরো 40টা গেট বন্ধ থাকে, তাহলে আমাদের সোনাগাজী অর্থাৎ এই ফেনীর যে 4-5টা উপজেলা যে পানিতে প্লাবিত হলো ভারতীয় ঢলের পানি, হ্যাঁ, তো এখন এই 3 ঘন্টা উপরে আমাদের সোনাগাজীর এদিকে কি অবস্থা হতে পারে?
আপনার ছোট ছোট যে এই খালগুলো আছে বা নিচু ভূমি যেগুলো আছে সমতল, এগুলা প্লাবিত হবে। পাশাপাশি হয়তো অনেক গ্রাম প্লাবিত হয়ে যাবে। এই পানি নিষ্কাশন হইতে অনেক দীর্ঘ সময় লাগবে, যেহেতু 3 ঘন্টার পানির বিপরীতে ওই পাহাড়ি ভারতের পানি আসতেছে, সেহেতু এখানে পানি অলরেডি ঢুকতেছে, বাইর হচ্ছে না।
হুম হুম
এই সময়ের কারণে ওই পানিগুলো এটার উপর এসে চাপ পড়লে অনেক গ্রাম খালি প্লাবিত হবে এমন না, বহুল অংশে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে।
আচ্ছা, আগে তো পানি যে 40টা গেট দিয়ে পানি প্রবাহিত হতো, যে বড় ধরনের আওয়াজ শোনা যেত পানি যাওয়ার, প্রবাহিত হওয়ার, এখন তো একেবারে নীরব হয়ে আছে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখতে পেলাম যে কিছু কিছু আমাদের সোনাগাজী যে এখান দিয়ে 40টা গেট দিয়ে যে পানি সাগরের দিকে প্রবাহিত হতো, যে খালে বা বিভিন্ন আপনার সুইচ গেটে জাল বসিয়ে মাছ ধরতেছে, তো এই জালগুলা বসার কারণে কি পানি আসার বাধাগ্রস্ত হচ্ছে না?
আমার চোখে আমাদের আমার যে এরিয়াটা নতুন ব্রিজ থেকে এই পর্যন্ত আমাদের এখানে আমরা কোনো জাল কাউকে ফেলতে দিই না, এখনো নাই, ওদিকে আছে কিনা আমরা বলতে পারি না। তা এগুলো জালে অত সম্মুখীন না, যদি জালের আশেপাশে কোনো কাঁচরা জাতীয় বা কোনো গাছ গাড়া আসে তখন ওখানে পানিটা বাধাপ্রাপ্ত হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু অত বেশি না এটা।
বন্যা একটি মানুষের জন্য এমনকি পরিবারের জন্য কতটা কষ্ট, বন্যার পানি একটি মানুষ এমনকি তার পরিবারের জন্য কতটা কষ্টদায়ক, সেখানে মানুষ হাহাকার জানাচ্ছে, খাবার নেই। বিশেষ করে এখন বর্তমানে মানুষের যে বিষয়টি তথ্য জানানো হয়েছে সেখানে বাঁচতে চাই, কারণ তিনতলা চারতলা বাড়ির ওপর দিয়ে পানি যাচ্ছে যেই সব স্থানে, সেখানে মানুষ কোথায় বাস করবে, এমনকি তারা আদৌ কি বেঁচে আছে সেই বিষয় নিয়ে এখনো কোনো তথ্য পাওয়া না গেলেও অবশ্যই আমাদের বাংলাদেশের সেই সাধারণ মানুষ অবশ্যই সেই সাধারণ মানুষের নিচের স্থান থেকে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। অবশ্যই আপনাদের অনুরোধ রইল বন্যার্তদের পাশে দাঁড়ানোর সর্বোচ্চ অর্থ এমনকি আপনাদের সেই সেবা দিয়ে তাদের পাশে দাঁড়াবেন। অবশ্যই সেই মানুষগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত যেন সেই অবশ্যই বাংলাদেশের মানুষকে মুক্তি করে, অবশ্যই সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ রইল। অবশ্যই পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।